কি অবস্থা, চারিদিক ভিজা ভিজা, এখনো খুলেও নেই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
তো নিহানদের রুমে তো কাপড় শুকাতে দিয়ে দিলাম। এদিক দিয়ে আপনাদের ভাই আজকে চা বানালো। আজকে সকালে নাস্তা হচ্ছে পাউরুটি, আর আছে এখানে পেঁপে রান্না করা ছিল, রুটি দিয়ে খাবো। এখানে আছে চা গরম গরম, আপনাদের ভাইয়া বানিয়েছিল। শরীরটা এতটা খারাপ তাই আমি আজকে বানিয়ে নি, সবসময় তো আমি বানাই, আজকে আপনাদের ভাইয়াকে বলছি তুমি বানাও। পাকঘরে আসছিলাম রান্না বান্না করার জন্য, জানলা দিয়ে দেখছি কতগুলো হাঁস ভিজে কি সুন্দর লাগছে ওদেরকে।
যে ইয়াসির 51 52 লিখছে এদিক দিয়ে, আর ওই যে নিহান ও পড়ছে। তো আজকে তো বৃষ্টি পড়ছে বাইরে, তো একটু খিচুড়ি রান্না করছি, ডিম সেদ্ধ করতে দিয়ে দিলাম। এখানে আলু একদম কুটে সুন্দর করে রেখেছি, আলু দিয়ে ডিম দিয়ে রান্না করা হবে। আর এখানে পেঁয়াজও কুটে রাখলাম। দেখুন নিহান ইয়াসির টিভি দেখছে। ছাদে উঠে দেখছি এখনো তো বাঁশ খুলে নেই, আমি আর ছাদে উঠি নেই। এর মধ্যে বৃষ্টি বৃষ্টি পুরো, আজকে কয়েকদিন বৃষ্টি পড়ছে একদম বলার মতো না। স্কুলেও যাওয়া হয়নি বৃষ্টির কারণে। সকালে 7টায় উঠে দেখি প্রচুর বৃষ্টি, কি আর করার। তো চিন্তা করছি একটু ছাদে উঠি, অনেকদিন তো ওঠা হয়নি, 3-4 দিন হয়েছে। আমার ফুলগুলো তো শুধু একটাই আছে, আর একটা তো নিচে পড়ে গেলো। দেখি এগুলো দেখি একটু সুন্দর করে হচ্ছে, আর এটাও সুন্দর লাগছে। এটা মনে হয় আবার ফুলটা ধরবে যা সম্ভব, কি আর করার। এই যে দেখুন ফুলটা, নিচে ফুলটা বাসায় নিয়ে চলে যাব এখন। এরকম তারে পানি দেখলে না ধরতে ইচ্ছা করে, ভালো লাগে দেখতে, ধরতে ভালো লাগে। তো চারিদিকে দেখুন একদম চুপচাপ হয়ে আছে। আবার কখন বৃষ্টি চলে আসবে আল্লাহ জানে। একটু বের হতে চেয়েছিলাম তাও পারিনি, চিন্তা করছি একটু হাঁটতে যাব। আজকে 3 দিন যাবৎ বৃষ্টি একদম। তো বাসায় চলে যাই, ভাত খাবো। নিহানি আসি তো ভাত খেতে অলরেডি বসে গেছে, এই আর কি। ওই দিয়ে বাচ্চারা খেলছে, ওইটা তো পুরো পুকুর হয়ে গেছে পুরোটা, কি অবস্থা।
এই তো সাইমার দেওয়া আচার প্রায় শেষ, আর একটু করে আছে। তো এই তো খিচুড়ি আছে, ডিম, সাথে আছে আচার, আছে আলু। তো ঠিক আছে, খেয়ে নিই। এখানে আজকে দেখুন খেতে বসে গেছে। তো এই যে দেখুন ছক্কা খেলার জন্য বাপ ছেলে কি সুন্দর করে বসে আছে। এখন আমার মোবাইল দিয়ে ছক্কা খেলা হবে। তো এখন সন্ধ্যায় তো নাস্তা আস্তে খেয়ে ফেলেছি, তখন ভিডিও করতে কমপ্লিট ভুলে গিয়েছি। তো এখন ওকে তো এখানে লিখাচ্ছি, একটু মানে লিখতে দেরি করে ফেলে, তাই বারবার লেখাচ্ছি। এই তো নিহানও ওদিকে পড়ছে শব্দার্থ।
আজকে তো এখনো ভাতটা রান্না করবো না, এখানে বিরিয়ানি আছে, আমার ননদ একটা মারা গিয়েছিল, তো ওখান থেকে বিরিয়ানি পাঠিয়েছে।
আমাদের পড়তে বসার অবস্থাটা দেখুন, এভাবেই সবসময় পড়তে বসি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।